এই গরমের দিনে সকাল সকাল ঘুম থেকে উঠে বৃষ্টি দেখলে কার না মন ভালো হয়ে যায় বলো? তো গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমার আবারও একটা নতুন ব্লগে তোমাদের অনেক welcome. সকালবেলা উঠে দেখো বৃষ্টি দেখে ঘুম থেকে উঠে গেলাম, তো ভীষণ মন ভালো লাগছে। এখন বাজে ঘড়িতে 8:10। তো উঠেছি প্রায় ওই 7:30 নাগাদ। তোমাদের দাদাভাই চলে গেল, তারপরে উঠে আমি একটুখানি মোবাইল খোঁচাচ্ছিলাম বিছানায় শুয়ে শুয়ে। এখন ঘরে যাবতীয় কাজকর্ম তো করতে হবে, তাই না? গুড্ডুর স্কুল আছে, গুড্ডুকে উঠিয়ে দিতে হবে। কুলারটা জায়গা মতো রেখে দেই। কুলারটা যেন কালকে রাত্রে অর্ধেক রাত অবধি চালানো হয়েছিল, তারপরে বৃষ্টি যখন শুরু হয়েছিল না তখন ভীষণ ঠান্ডা লাগছিল, কুলার বন্ধ করে দিয়ে পাখা চালিয়ে দিই। এখন অবশ্য সকালবেলা পাখাটাও বন্ধ করে দিয়েছি, কারণ না না পাখা বন্ধ করিনি, চলছে, কিছুক্ষণ আগে বন্ধ করেছিলাম। মাঝে মাঝে যেন খুব ঠান্ডা লাগছে, ওই যে বললাম না বৃষ্টি হচ্ছে সেই জন্য। ব্যালকনির গেটটা খোলার সঙ্গে সঙ্গে যখন ব্যালকনিতে আসি, বাইরের প্রকৃতি দেখলে বিশেষ করে বৃষ্টির দিনে ভীষণ মন ভালো হয়ে যায়। ও মা, ওই দেখো গুড্ডু সকালবেলার স্কুলের বাস চলে গেল। মানে গুড্ডুদের না, এটা মর্নিংয়ে যাদের স্কুল তাদের বাস। জামা কাপড়গুলো এখান দিয়ে কালকে নাড়া ছিল, তো বৃষ্টির জলে একটু একটু সাঁটা আসে মাঝের মধ্যে, সব সময় না। আর তোমাদের দাদাভাই দেখো, এই যে এইগুলো যাবতীয় জিনিস নিয়ে ঘুমোয় জানো তো বিছানায়। বাটিকট, তারপরে এই যে হেডফোন, চার্জার, মোবাইল চার্জার, মাঝে মধ্যে পাওয়ার ব্যাংক, এইগুলো। আর এটা অবশ্য আমার হেডফোন। তো চলো ফ্রিজটা খুলি, রান্নাবান্না কী করতে হবে সেইগুলো তো সব দেখতে হবে না। ফ্রিজে মাছ টাছ আছে কি না দেখে নেই। আজকে যে কী রান্না করব বুঝতে পারছি না। সকাল সকাল উঠে রান্না নিয়ে টেনশান হয় যে আজকে কী রান্না করব, আজকে কী রান্না করব, এরকম। তার আগে এই যে এই পণ্ডিতটাকে তুলে দিই, দেখো কিভাবে ঘুমানো স্টাইল দেখেছো? কিরে গুড্ডু, উঠে পড়।
চলো বন্ধুরা, এই যে পাঞ্জাবিতে আমার এখন তো ডিজাইন তুলতে হবে, গুড্ডুর আবৃত্তির ড্রেস বানাতে হবে। তো পাঞ্জাবিটা সেলাই মোটামুটি করা হয়ে গেছে। এই যে দেখো বেনারসি কাপড় দিয়ে সেলাই করে নিয়ে চলে এসেছি। এবারে পাঞ্জাবিতে ডিজাইন তুলবো। তো মোটামুটি আর্ট করা তোমরা দেখতে পাবে না ক্যামেরাতে, আমি ত্রিভুজ চিহ্ন চিহ্নর মতো আর্ট করতে হবে, তো সেইটা আর্ট করা হয়ে গেছে আমার কমপ্লিট। এবার আমি এখন কালার করব, তো সেইগুলো কালার করতে হবে। বুঝতে পারছি না ঠিকঠাক পারবো কি না, তো দেখি চেষ্টা করি, ট্রাই করি কি হয়।
অনেক দিন পর রং তুলে নিয়ে বসলাম তো, তাই ভীষণ টেনশান হচ্ছে। ওই যে কদিন আগে দেখেছিলে তোমরা গুড্ডুর আবৃত্তির ড্রেসের জন্য যে পাঞ্জাবিটা নিয়ে এসেছিলাম, তো সেটাতেই এখন ডিজাইন তুলতে হবে। জানো তো সবাই ডিজাইনগুলো বাইরের লোকেদের দ্বারা তুলিয়েছে, তো আমি এখানে না খুঁজে পাচ্ছিলাম না কাউকে। আর একটা মেয়েকে পেয়েছিলাম, সে ডিজাইন তৈরি করে দেবে, কিন্তু এই শর্ট টাইমের মধ্যে সে দিতে রাজি না। বললো কয়েকদিন হাতে সময় থাকলে দিতাম। তো আর অগত্যা কী করব, নিজেকেই লেগে পড়তে হচ্ছে। আমি অবশ্যই এর আগে করেছি ফেব্রিক পেন্টিং, তারপরে কাপড়ে এরকম পেন্টিং অনেক করেছিলাম। বিএড কলেজে যখন পড়তাম তখন বাটিকের কাজ, তারপরে রং তুলি নিয়ে বসতাম মাঝের মধ্যে। না না, আমি কোনো আর্টিস্ট না, তবে হ্যাঁ আর্ট করতে ভালো লাগে, রং তুলি হাতে নিলে ওই মোটামুটি ভালোই পারি। নিজের প্রশংসা নিজেই করছি, যাই হোক। তো প্রথমে আমি কাপড়ে একটুখানি রং তুলি নিয়ে ট্রাই করছি, অনেক দিন পর করছি তো এই জন্য ভাবলাম প্রথমে সাদা কালারের পাঞ্জাবিতে আগেই টাচ করব, যদি না পারি, যদি তুলিগুলো দিয়ে ঠিকঠাক মতো না হয়, অনেক দিন তো করিনি এই কারণে। তো না দেখলাম যে না ঠিকঠাক পারছি, আমার দ্বারা মনে হয় হয়ে যাবে। তো এইটা ভালো করে মুছে নিচ্ছি টেবিলটা, কেননা সাদা পাঞ্জাবি তো একটুখানি রং ভরে গেলেই মুশকিল হয়ে যাবে, আর উঠতে চাইবে না। তো দেখো এই যে বসে গেছি ফাইনালি আমি রং তুলি হাতে নিয়ে কাজে লেগে পড়লাম। দেখি কতটা কি পারি, কমপ্লিট করে তোমাদের সঙ্গে আবার শেয়ার করব, ঠিক আছে? আচ্ছা তোমরা কারা কারা আমার মতো ফেব্রিক পেন্টিং, তারপরে পাঞ্জাবিতে ডিজাইন তুলো একটু জানাবে তো। আমি অবশ্য এই প্রথম কোনো পাঞ্জাবিতে ডিজাইন তুলছি, এর আগে রুমালে তারপরে অনেক কিছু কাপড় চোপড়ে তুলেছি, বাট এই পাঞ্জাবিতে এই ফার্স্ট টাইম। তো দেখি কতটা কি করতে পারছি। আর গুড্ডুর আবৃত্তির পরীক্ষা কিন্তু আর দুদিন হাতে গোনা সময় আছে, জানি না কি করবে, ভীষণ টেনশান হচ্ছে। আর সবথেকে বড় টেনশান হচ্ছে এই যে ড্রেসটাকে কমপ্লিট করতে হবে আজকালের মধ্যেই, কারণ বললাম না হাতে আর গোনাগুনতি দুদিন সময় আছে, তো সেই কারণেই। চলো তাহলে একটু ফটাফট করে আমি কাজটা করে নেই। ফাইনালি আমার পাঞ্জাবিতে ডিজাইন করা কমপ্লিট। আচ্ছা দেখো তো কেমন হলো, জানিও কিন্তু, ঠিক আছে, কেমন হলো। আর তোমরা কারা কারা ফেব্রিক পেন্টিং করো তারা আমাকে একটু কমেন্ট করে জানিও তো, ঠিক আছে? তাহলে এরপর থেকে তোমাদের কাছে পাঠিয়ে দেবো, ঠিক আছে? আমি আর এত খাটনি করবো না, বাবারে বাবা কি খাটনি হলো প্রচুর। যাই হোক ফাইনালি যে করতে পেরেছি এটাই অনেক, তাই না? জানাবে কিন্তু কমেন্টে, ঠিক আছে?
কয়েকদিন আগে একটা পার্সেল অর্ডার দিয়েছিল, একটা খেলনা গাড়ি, সেটাই এখনই চলে এসছে। আজকে বিকেলে এসেছিলো, আর ও তো খোলার জন্য অস্থির হয়ে আছে। তো বাবা ফাইনালি এলো 10:30 11টার দিকে, তখন দেখো খুলেছে গাড়িটা। গাড়িটা খুলে ওরে বাবা কত রকম ফাংশান গাড়িটাতে, জল ঢুকিয়ে দিয়েছে, তো তারপরে রিমোট ধরে টিপছে। তো এইরকম দেখো পেছন দিক দিয়ে কী সব আলো জ্বলছে আর ফুরফুর ফুরফুর করে ধোঁয়ার মতো বেরোচ্ছে। রে বাবা ভয় লেগে গেল আমার। তো চলো আজকে গুড্ডুর গাড়ি দেখাতে দেখাতে ভিডিওটা এখানেই শেষ করছি। আর ও হ্যাঁ, ও কতটা আনন্দ পেয়েছে সেটা না হয় নেক্সট ভিডিওতে তোমাদের কাছে দিয়ে দেবো, ঠিক আছে? ও তো এই গাড়ি দেখে মজা পাবেই, স্বাভাবিক, তাই না? বাচ্চাদের কত রকম খেলনা হয়, তাই না? চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই, টাটা।